দীর্ঘদিন যাবৎ আপনার ছাদ বাগানে কি ফুল না আসার সমস্যা দেখা দিচ্ছেন? আপনার ছাদ বাগানে লেবু গাছের সিজন পার হয়ে গেল, কচি পাতা আসছে, কি করবেন বুঝতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা হবে দীর্ঘদিন লেবু গাছে ফুল না আসলে বিশেষ একটি সার প্রয়োগের মাধ্যমে লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আনানো সম্ভব, অর্থাৎ লেবু গাছে ফুল আনানোর মতো সেই পরিস্থিতি তৈরি করা, কৃত্রিমভাবে হোক আর প্রাকৃতিকভাবে হোক সেই পরিস্থিতি এই সার প্রয়োগের মাধ্যমে তৈরি হয়ে যাবে। তো কি সেই সার, কিভাবে প্রয়োগ করতে হবে, কি পদ্ধতিতে প্রয়োগ করলে লেবু গাছে ফুল না আসা, লেবু গাছে কচি পাতার সঙ্গে প্রচুর পরিমাণ ফুল আসবে, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। পাশাপাশি আজকের ভিডিওতে আলোচনা হবে ফুল আসার পরেও লেবু গাছে এই গুরুত্বপূর্ণ যে সারের ব্যবহার, এটি কেমনভাবে করবেন, কতটা পরিমাণ করবেন, কোন ডোজে করবেন, কিভাবে পরিমাণ করলে আপনার ছাদ বাগানে লেবু গাছের কোনো রকম এফেক্ট হবে না, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। Friends, welcome to my channel Gardener Tips with Kamol YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardener Tips with YouTube channel. তো ফ্রেন্ডস, আমাদের দীর্ঘদিনের অনেক সমস্যা থাকে লেবু গাছে ফুল না আসার। আমাদের অনেকে ছাদ বাগানে লেবু গাছে এই সময় কচি পাতা চলে আসছে, সঙ্গে কোনো ফুলের দেখা নেই। লেবু গাছে ফুল না আসার প্রধান এবং অন্যতম কারণ হলো কয়েকটি থাকে। এই কয়েকটি কারণের মধ্যে প্রধান কারণ হলো যেটি লেবু গাছে কিন্তু গ্রাফটিং চারা না হওয়া, সঠিকভাবে বয়স না হওয়া, গাছের গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্টগুলো সঠিক সময়ে সঠিকভাবে না পাওয়া এবং অসময়ে লেবু গাছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন ঘটিত খাবারের প্রদান করা। কিছু কিছু লেবু গাছে অল্প অল্প ফুল আসলেও কোনো কোনো লেবু গাছে কোনোভাবেই কিন্তু কচি পাতার সঙ্গে ফুলের কোনো দেখা মেলা যায়নি। তো ফ্রেন্ডস, যে সমস্ত গাছগুলোতে এই ধরনের সমস্যা দেখা দিয়েছে সেই সমস্ত গাছগুলোতে আজকে একটি বিশেষ পরিমাণ সারের কথা বলে দেবো, যে সারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ম্যাজিক্যাল কাজ করে ছাদ বাগানে। আমরা যারা ছাদ বাগান করি তারা অবশ্যই এই সারের সঙ্গে পরিচিত। এই সার দুটি কি অবশ্যই আপনারা জানেন। তার আগে আমি আমার ছাদ বাগানে আরও কয়েকটি গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। ডিসেম্বর মাসের প্রথম দিকে যে সমস্ত গাছগুলোকে অল্প পরিমাণ প্রুন করা হয়েছিল সেই সমস্ত গাছগুলোতে এখনও পর্যন্ত কোনো পাতার দেখা মেলা যায়নি, অর্থাৎ ফুল এখনও পর্যন্ত দেখা যায়নি। সেই সমস্ত লেবু গাছগুলোতেও কিন্তু এই যে সার, এই সারগুলো প্রয়োগ করা যাবে। পাশাপাশি যে সমস্ত গাছে কমলা লেবু ছিল, অর্থাৎ কমলা লেবু গাছগুলো ছাদ বাগানে, যদিও কমলা লেবু গাছে প্রচুর পরিমাণ দেরি করে ফুল আসে, মার্চ এপ্রিল মাসেও পর্যন্ত ফুল এসে যায়, সেই সমস্ত গাছেও কিন্তু এই গুরুত্বপূর্ণ যে সারটি, এই গুরুত্বপূর্ণ সারটি প্রয়োগ করা যাবে। তো আসুন এবার ভিডিওটি না বাড়িয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি কিভাবে এই সারটি প্রয়োগ করব এবং আসলে এই সারটি কী। ভিডিওর শুরুতেই প্রথমেই বলেছি লেবু গাছে ফুল না আসার কয়েকটি কারণ। এর প্রধান এবং অন্যতম কারণের মধ্যে কারণ হচ্ছে লেবু গাছে সঠিকভাবে বয়স না হওয়া, গাছের বীজের গাছ হওয়া এবং গাছের সঠিক পরিমাণ নিউট্রিয়েন্টের অভাব।
পাশাপাশি অসময়ে লেবু গাছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন ঘটিত খাবার প্রদান। যদিও লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল না আসে, অল্প অল্প পরিমাণ ফুল আসে, এই ফুলের পরিমাণকে বাড়ানোর জন্য এবং ফুলের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য আপনাকে যেটি করতে হবে, পাশাপাশি ফুল না আসলে আপনাকে যেটি করতে হবে সেটা হচ্ছে এই দুটি সারকে প্রয়োগ করতে হবে। তো এই দুটি সার কি ফ্রেন্ডস, দেখুন এই দুটি সার আমরা যারা ছাদ বাগানি করি তারা অবশ্যই জানি। প্রথম যে লাল সারটি দেখতে পাচ্ছেন, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, এটি হচ্ছে এমওপি, এটা হচ্ছে মিউরেটেড অফ পটাশ। আমরা জানি পটাশ যে কোনো গাছের ক্ষেত্রে রোগ প্রতিরোধী হয়ে তোলে, গাছকে স্বাস্থ্যবান করে তোলে, গাছের বাইরে থেকে কীট পতঙ্গ এবং যে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণকে প্রতিহত করার জন্য গাছকে সেরকম পরিস্থিতি তৈরি করে। তাই কিন্তু এই এমওপি বা মিউরেটেড অফ পটাশ আপনার ছাদ বাগানে টবের মাটিতে বলুন বা গাছের গোড়াতে বলুন বা মাটিতে রোপণ করা গাছে বলুন, এটা কিন্তু প্রয়োগ করা যায়। এটি কিন্তু বেশিরভাগ মাঠ চাষিদের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। মাঠ চাষিরা কিন্তু এটি প্রচুর পরিমাণ প্রয়োগ করেন। এই এমওপি আপনারা প্রতি এক থেকে দুই লিটার জলে ভালো করে গুলে নিয়ে গাছে স্প্রে করতে পারেন। তবে এটি সবসময় গাছের মাটিতে দেওয়াই বেটার হয়, কারণ গাছের মাটিতে দিলে কিন্তু এই এমওপি প্রচুর পরিমাণ শিকড়কে সাহায্য করে, শিকড়ে স্বাস্থ্যবান করে তোলে এবং শিকড় থেকে নিউট্রিয়েন্ট কিন্তু গাছ উপর দিকে তোলেন এবং গাছে এই যে ফুলগুলো আছে, ফুলগুলো ঝরে পড়ার যে অনুকূল পরিবেশ তৈরি হয় তা কিন্তু রোধ করে। এরপরে যে আরেকটি যে সারটির কথা আমি আলোচনা করব সেটি হচ্ছে এসওপি। অর্থাৎ আমরা যদি পটাশ সারকে দুই ভাগে ভাগ করি, একটি হচ্ছে এমওপি, একটি হচ্ছে এসওপি। একটি হচ্ছে মাটিতে দেওয়া, একটি হচ্ছে জলে গোলা। এই জলে গোলা যে সারটি সেটি হচ্ছে এসওপি, অর্থাৎ সালফেট অফ পটাশ। এর মধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ পটাশ থাকে। এই পটাশটি সাধারণত জলে খুব সহজেই গুলে যায় এবং ছাদ বাগানে যে কোনো গাছে, যে কোনো গাছের কিন্তু ফুলে, যে কোনো গাছের পাতাতে কিন্তু নির্দ্বিধায় নিঃসংকোচে স্প্রে করা যায়। গাছে ফুল আসা থেকে শুরু করে ফুল না আসা বা ফুল না আসা গাছে কিন্তু স্প্রে করলে কিন্তু খুব খুব ভালো ফল পাওয়া যায়। পাশাপাশি যে সমস্ত গাছে ফুল এসছে সেই সমস্ত গাছে যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করা যায় তাহলে ফুলগুলো ঝরে পড়ার হাত থেকে শুরু করে ফুলের সঠিক আকার আকৃতি এবং ফলগুলো সঠিকভাবে হওয়া, ফুলের পলিনেশন হওয়া ইত্যাদি ইত্যাদি কাজে কিন্তু প্রচুর পরিমাণ সাহায্য করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, লেবু গাছে ফুল না আসার সমস্যা থাকলে আপনারা এসওপি এবং এমওপি দুটি কিন্তু উভয়ভাবে প্রয়োগ করতে পারেন। আপনারা যারা এই যে লাল পটাশ প্রয়োগ করবেন, এই লাল পটাশটি গাছের মাটিতে অবশ্যই প্রয়োগ করতে পারেন। আপনারা যারা সাদা পটাশ প্রয়োগ করবেন অবশ্যই জলে গুলে আপনারা প্রয়োগ করতে পারেন। আপনারা এমওপি দিতে চাইলে প্রতি টবের ক্ষেত্রে এক থেকে দু গ্রাম, এক থেকে দু চামচ আপনারা টবের মাটিতে ছড়িয়ে দিতে পারেন। আপনারা এসওপি দিতে চাইলে এক থেকে দু গ্রাম প্রতি লিটার জলে গুলে গাছে স্প্রে করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। লেবু গাছে সাধারণত পটাশের অভাবজনিত কারণে ফুল আসার সমস্যা কমে যায়, তাই কিন্তু এই ধরনের সমস্যা থাকলে আপনারা অবশ্যই এমওপি বা এসওপি প্রয়োগ করুন। অনেক ছাদ বাগানি ভাইরা এবার এই রাসায়নিক রাসায়নিক এই যে সারগুলো সারগুলো প্রয়োগ করতে চায় না, তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, আপনারা অবশ্যই কলার খোসা গুঁড়ো করে বা বিভিন্ন ধরনের পেঁয়াজের খোসা জলে ভিজিয়ে বা কলার খোসা জলে ভিজিয়ে গাছের গোড়াতে প্রয়োগ করতে পারেন। এই পটাশের চাহিদা বা পটাশের যোগান আপনারা খুব সহজে পেয়ে যাবেন। দেখুন, আমার কিছু গাছে, ছাদ বাগানের কিছু গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে, কিন্তু কিছু গাছে এখনও পর্যন্ত প্রুন করার পরে ফুল আসেনি। আগামীতে ফুল আসবে এটি কিন্তু আমি নিশ্চিত। তবে কিন্তু তার আগে কিন্তু আপনাকে একটু পটাশ প্রয়োগ করতে হবে। পটাশ কিন্তু গাছে প্রচুর প্রয়োজন। পটাশের প্রয়োজনীয়তা গাছে থাকে বিশেষ করে ফুল আসার আগে এবং ফুল আসার পরে। গাছে ফল ফুল আসার আগে, ফল ফুল আসার পরে কিন্তু এই পটাশ প্রচণ্ড পরিমাণ কাজে লাগে। যেমন এমওপি কাজে লাগে তেমন এসওপি কাজে লাগে। তাই কিন্তু অবশ্যই আপনার ছাদ বাগানে যে কোনো মানের যে কোনো গাছে কিন্তু আপনারা পটাশ প্রয়োগ করুন, সেটি এমওপি হোক আর এসওপি হোক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও থেকে আপনারা জানলেন লেবু গাছে ফুল না আসলে সাধারণত কিভাবে এই পটাশ সার প্রয়োগ করতে হয় এবং লেবু গাছের ফুল আসলেও কিভাবে পটাশ সার প্রয়োগ করতে হয়। যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি, এই ধরনের কচি পাতা এসছে, সেই সমস্ত গাছেই পটাশ সার প্রয়োগ করুন। দেখবেন একটা সময় সঠিকভাবে ফুল আসবে এবং গাছে প্রচুর পরিমাণ ফুলের সংখ্যা বেড়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি উপকৃত হন, স্যাটিসফাইড হন, অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।